আমি সুজিতদাকে বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। প্রথমে সকলকে আমার প্রণাম, শ্রদ্ধা, অনেক অনেক শুভেচ্ছা। আর কেয়া দাসকেও আমার শুভেচ্ছা জানাচ্ছি মন থেকে। দেবার পরিবার এবং আপনারা সকলে যারা আছেন, যারা দেবার জন্মদিন পালনে অংশগ্রহণ করেছেন, এবং প্রত্যেকেই আমার শুভেচ্ছা, এবং রক্তদানে যারা রক্ত দিয়েছেন তাদেরকেও শুভেচ্ছা। এখনো অনেক মানুষ রক্ত দিচ্ছে, প্রায় 450-র ওপর মানুষ রক্ত দিচ্ছে। এটা খুব আমার কাছে আনন্দের খবর। দেবা সম্পর্কে অনেকবার আমি এখানে দাঁড়িয়ে বলেছি, দেবা অত্যন্ত ভালো সংগঠক ছিল, আমার ছোট ভাইয়ের মতনই ছিল, খুব ওকে স্নেহ করতাম। দেবা এই যে সরকারে আসার পরে সমস্ত বিষয়টা দেবা দেখতে পারলেন, এটাই আমার কাছে খুব বড় আস্থা। সংগঠন অনেক আমি জীবনে দেখেছি অনেক ছেলেকে, কিন্তু দেবার একটা তার পরিপূর্ণতা ছিল, যে কোনো সাবজেক্ট যদি ওকে বোঝানো যেত একটা, দেবা এটা তুই কর, ওটা আর কোনো প্রুফ দেখতে আমাকে হতো না। আমি বলতাম তুই ছাপিয়ে দে, বলো না তুই দেখো তুমি দেখে নাও। অনেক বড় দায়িত্ব আমরা পালন করেছি সে সময়, কিন্তু দেবার কথা আমি ভুলি না। তার কারণ যখনই যাতায়াত করি এই পথ দিয়ে দেবার কথাটা আমার মনে পড়ে সবসময়। কেয়াকে কালকেই বলি যাও কে আমার আসতে 4টা হবে, কেন স্পিকারে বারুইপুরে আমার একটা প্রোগ্রাম কথা দেওয়া আছে। বারুইপুর এখান থেকে যেতে প্রায় 1.25 ঘন্টা লাগে, আসতে আরও 1.25 ঘন্টা। সকালে একটা সুইমিং কম্পিটিশন উদ্বোধন ছিল, ওইটা করে রাজারহাট করে এখানে আসছি। আবার বিকেলবেলা আবার একটু পরে বেরোতে হবে। কিন্তু দেবার জন্ম মৃত্যু দুটো দিন এখানে পালন হয়, দুটো প্রোগ্রামই আসছে, অথচ সারা বছর দেবার নামে কিছু না কিছু হতে থাকে। আমি বিস্তারিত বক্তব্যে যাব না, আপনারা অনেক সুন্দর এখানে।
কথা হচ্ছে দেবার রক্তদান, দেবার জন্মদিনে বিশেষ করে ওর সহধর্মিণী কেয়া দাস আমাদের দলের নেত্রী, ও একটা খুব বড় প্রোগ্রাম এখানে করে, জন্মদিন এবং মৃত্যুদিন দুটোই করে। দেবা সম্পর্কে আমি আগেও বলেছি, আবারও বলি, দেবা খুব ভালো সংগঠক ছিল, আমাদের ছোট ভাইয়ের মতো ছিল। যখন পার্টি ক্ষমতায় ছিল না, বহু কাজের সাথী দেবা আমার সাথে ছিল। আমি মনে করি এমন একজন তরুণ কর্মীকে আমরা হারিয়েছি, কিন্তু আমি সেদিনই দাঁড়িয়ে বলেছিলাম দেবাকে আমরা কখনো ভুলবো না, দেবাকে আমরা এইভাবেই মনে রাখবো কাজের মধ্যে। আজকে দেবার নামে প্রত্যেকবার রক্তদান এখানে হয়, 500-র কাছাকাছি মানুষ রক্ত দিয়েছে, আমি তাদেরকে শ্রদ্ধা করি। আবার মৃত্যুদিন পালন হয় এখানে। আমি সবাইকে বলবো যারা রক্ত দিয়েছেন তাদের জন্য শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুক, সকল পরিবার পরিজনকে আমার শুভেচ্ছা, দেবার পরিবারকে আমার শুভেচ্ছা।